ঠকবা ঠকবা তুমিও একদিন জন্মের মতো ঠকবা ঠকাইছো না আমারে চোখের জল ফালাইছো না আমার তুমিও ঠকবা একেবারে জন্মের মতো ঠকবা আরে আমার চোখের জলে তো আমার মাই কান্না করছে তোমার চোখের জলে একেবারে সাগর বইয়া যাইব হ্যাঁ ঠগালে যে ঠকতে হয় আর কাতালে যে কাঁদতে হয় এই কথাটা আমার বা কোনো কবির লেখা কথা নয় ওরা তোমার আমার সৃষ্টিকর্তা কয় ভাই বোন আমি তোমার কোনো অভিশাপ দিতেছি কারণ আমার সাথে যেটা ঘটছে ওটা ছিল আমার কপালের লিখন আর তোমার সাথে যেটা ঘটবো ওটা ও নিউতির খেলা আল্লাহ সার দেটি কি ছেড়ে দেন না মাথায় রাইকে